কিরে, তোরা এই গরমের মধ্যে কি করছিস?
এই চিকা পচা চিকা পচা গন্ধ কোথা থেকে আসছে?
হ্যাঁ রে, আমিও তো সেই গন্ধটা পাচ্ছি। যখন থেকে বাড়িতে বেরিয়েছি তখন থেকে সেই পচা পচা গন্ধটা পাচ্ছি।
তোর বগল থেকেই তো গন্ধ বেরাচ্ছে, পচা দুর্গন্ধ। ঘামে যা, সেন্ট টেন্ট মাখিস না নাকি? যা বডি স্প্রে, সেন্ট, পারফিউম কিছু মাখ, যা গন্ধটা দূর কর।
আমার গা থেকেই তো গন্ধ বাড়াচ্ছে, এভাবে তো লোকের কাছে গেলে অপমান হয়ে যাবো। দাঁড়া বন্ধু, আমি একটা সেন্ট কিনে এনেছি। হ্যাঁ দাদা, একটা সেন্ট দিয়েন তো।
ইঁদুর পচা গন্ধ, কোথায় আবার ইঁদুর পচলো রে? কোথায় রে?
আরে দাদা, ইঁদুর মরেনি, গন্ধটা আমার গা থেকে বাড়াচ্ছে।
এত গন্ধ তোর গা থেকে?
আরে দাদা কি করবো, আপনার দোকানে সব থেকে দামি সেন্টটা দেন যেন আমার গা থেকে গন্ধটা চলে যায়।
এই নে, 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 500 টাকা দাম, যা, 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 তাড়াতাড়ি টাকা দে। যা, যা, বাড়া, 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 500 টাকা দে।
এত টাকা দাম, এখন আমার বগলে গন্ধ দূর করতে 500 টাকা খরচা করতে হবে। দাদা, এর থেকে কম দামি নাই?
কম দামি সেন্ট আছে, তোর যে ক্রিটিক্যাল গন্ধ, এ গন্ধ দূর হবে না। তোর যা ভিটকালু গন্ধ, আমার দোকানটা গন্ধ হয়ে গেল। তাড়াতাড়ি বেরো, বেরো, বেরো।
আমার গা থেকে এত পচা গন্ধ বাড়াচ্ছে যে কম দামি সেট কাজই করবে না। কি করবো তাহলে এখন আমি? হ্যাঁ, এক কাজ করি, এখন থেকে আমার গা থেকে সুগন্ধ সুগন্ধ বাড়াবে। এই তো একটা হয়ে গেছে, এইটা, এই তো এবার মাল হয়ে গেছে।
এত সুন্দর গন্ধ কিসের? এত সুন্দর গন্ধ দাদা বগলের, আপনি কি সেন্ট ব্যবহার করেন?
আমি তো কোনো সেন্ট ব্যবহার করি না, এই যে ফুল আর বগলে গন্ধ আর এই যে ফিল্টার, এটা হয়েই গন্ধটা বেরোয়।
কেমন করে দেখি দেখি।
নিচে হাত দে, নিচে হাত দে।
ও মাই গড, এত সুন্দর গন্ধ আপনার বগলের।
আমার বগলে গন্ধ এত সুন্দর না তো, বগলে গন্ধ তো পচা। এই যে বগলের মধ্যে যে ফুলটা আছে, ফুল আর এই যে ফিল্টারটা, এটাতে যায় যে ফোঁটাটা পড়তেছে ওটাই সুগন্ধ হয়ে বেরোচ্ছে।
এত সুন্দর গন্ধ দাদা আমি জীবনে শুকিনি। আপনি দিবেন আমাকে বগলের এক বোতল ঘাম? আমি আপনাকে 2000 টাকা দিব।
হ্যাঁ, আমার বগলে ঘামের দাম 2000 টাকা? হ্যাঁ ধরেন ধরেন, বোতলটা ধরেন।
আহ কি গন্ধ, এরকম গন্ধ আমি জীবনে শুকিনি। এই যে।
বগলের ঘামের জন্য 2000 টাকা দিল, তাহলে আমি ঘাম বেচে বড় লোক হয়ে যাবো। এই ঘামগুলো বোতলে ভরি যায় আর বিক্রি করি, দেখি কেউ নেয় নাকি।
দাদা, এত সুন্দর গন্ধ কোথা থেকে বেরোচ্ছে?
এটা আমার বগলের ঘাম দাদা।
হ্যাঁ,
হতেই পারে না, বগলের গন্ধ এত সুগন্ধ হয় নাকি?
এই যে দেখেন আমার বগলের গন্ধ কত বাজে, বগলের গন্ধ আবার সুগন্ধ হয় নাকি?
বিশ্বাস হচ্ছে না তো? এই যে দেখেন বগলের গন্ধটা সঙ্গে।
এত সুন্দর গন্ধ।
এত ভালো গন্ধ তো আমি জীবনে শুকিনি। কত করে আপনার বগলের গন্ধ?
মাত্র 200 টাকা বোতল, এই যে একদম পিওর মাল।
আহ আহ কি গন্ধ!
হ্যাঁ,
মাত্র 200 টাকা? দেন আমাকে এক বোতল দেন।
হ্যাঁ দেন দেন, আমাকে একটা দেন।
এভাবে বগলে ঘাম বেশি তো বড় লোক হয়ে যাবো রে। নে নে নে।
এই যে দাদা টাকাটা।
হ্যাঁ আমাকে একটা দেন। দাদা দাদা আমাকে একটা দেন।
আরে শালা, সেই আইডিয়া তো, সেই বিজনেস, মেলাই টাকা। এইভাবে চলতে থাকলে তো আমি সব সেন্ট্রালের ব্যবসা ডাউন করে ফেলবো, আমি তো কোটিপতি হয়ে যাবো।